আসসালামু আলাইকুম। প্রতিবারের ন্যায় আজও আমাদের নতুন একটা উদ্যোক্তা ভাইয়ের জন্য আমরা গিফটের ব্যবস্থা রেখেছি। জানেন যে আমাদের সিস্টেম হলো, আমাদের একটা টোকেন বক্স আছে। এই টোকেন বক্স থেকে যে কোনো একটা টোকেন ওঠানোর পরে তার ভাগ্য যাচাই এবং ফ্রি গিফট। এটার সাথে কিন্তু কোনো মূল্য, অ্যাডিশনাল মূল্য যোগ করা নেই। এটা হচ্ছে প্রত্যেকটা উদ্যোক্তার কনফিডেন্স বাড়ানোর জন্য বা তাকে খুশি করার জন্য আমাদের একটা প্রচেষ্টা। তো আজকে দেখা যাক আমাদের এই ভাইয়ের জন্য কি রয়েছে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ এনামুল হক।
এনামুল হক। আমাদের এনামুল হক ভাই আজকে একটা টোকেন উঠাবেন। উনি আমাদের ডাবল ট্যাঙ্কার, রুট ট্যাঙ্কার নিয়েছেন। উনি মাঠা এবং মিল্কশেক বিজনেস করার জন্য। তো ভাইজান একটা উঠান। আচ্ছা, দেখা যাক এনামুল হক ভাইয়ের জন্য আজকে আমাদের কি গিফট রয়েছে। Rice cooker. Enamul Haque ভাই পেয়েছেন রাইস কুকার। তো ভাই, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের এখানে আসছে আমার অনেক ভালো লাগছে। আর যেহেতু আমি নতুন আপনার এখানে, যে আমি আর আরো পরবর্তীতে দেখা যাচ্ছে আমি একটা মেশিন নিলাম, এরপর থেকে যদি আরো ভালো ইনশাল্লাহ ভালো হয় তাহলে আবারও আমি আরো দুই চারটা মেশিন আপনাদের কাছ থেকে নেবো ইনশাল্লাহ। যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে ইনশাল্লাহ অবশ্যই নেব।
আচ্ছা, ভাইয়ের ইচ্ছা অনেক বড় কিছু করার। উনি অল্প দিয়ে শুরু করেছেন টেস্ট ব্যাচ। এটাতে উনি ভালো করলে উনি আরো অনেক বড় কিছু করবেন, এই প্রত্যয় উনি ব্যক্ত করলেন। আমরা আশাবাদী প্রত্যেকটা উদ্যোক্তার জন্য আমরা যে সাপোর্টগুলো রেখেছি সেগুলোতে তাদের উদ্যোক্তা হওয়া অনেক সহজ হয়ে গেছে, কারণ আমরা একদম রেডিমেড মাল দিচ্ছি, গাড়ি দিচ্ছি, মেশিন দিচ্ছি, সবই একদম ওকে করে দিচ্ছি এবং এর সাথে ট্রেনিংও দিচ্ছি, আবার এখন ফ্রি গিফটও দিচ্ছি। তো ঠিক আছে, তাকওয়ার পাশে থাকুন। আমাদের পরবর্তী কার্যক্রম দেখার জন্য আমাদের পেজটা লাইক দিয়ে রাখবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।